আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে কিন্তু হাজির হয়েছি চারটা প্যাকেজ নিয়ে। দেখতেই পাচ্ছেন এই চারটা প্যাকেজ কিন্তু একদম এন্ট্রি লেভেল থেকে একদম হাই প্রোফাইল কাজ করার জন্য বেস্ট প্যাকেজগুলো। বর্তমান মার্কেটে একটু বাজেট রেঞ্জের মধ্যে যে পিসিগুলো মার্কেটে চলে, এই চারটাই কিন্তু সেই চারটা প্যাকেজ, এবং একদমই মিনিমাম মাত্র বারো হাজার পাঁচশো টাকায় ফুল প্যাকেজ থাকছে আজকের ভিডিওতে। এবং লাস্ট প্যাকেজ থাকছে বাংলাদেশের জাতীয় প্যাকেজ, মানে হচ্ছে AMD Ryzen ফাইভের ফিফটি সিক্স হান্ড্রেড জি, যেটা থাকছে ফুল একটা বাইশ ইঞ্চি ফুল এইচডি মনিটর সহ মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায়। ইনশাআল্লাহ একদমই মিনিমাম বাজেটের মধ্যে সবচেয়ে ভালো মানের প্রোডাক্টগুলো দিয়েই আজকের পিসি বিল্ডগুলো থাকছে, সেগুলো নিয়েই কথা বলবো। আপনারা দেখছেন Robin Vlogs, সাথে আছি আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। এগুলো কিন্তু স্পেশালি দেখা গেছে যে অনেকেই চাচ্ছেন বর্তমান সময়টার চাহিদা সম্পন্ন একটা পিসি হচ্ছে যে এরকম যে ফ্রিল্যান্সিং এর জন্য অনেকে পিসি খোঁজেন, অনেকে আবার দেখা গেছে যে টুকটাক গ্রাফিক্সের কাজ শিখবেন, কেউ আবার দেখা গেছে যে টুকটাক গেমস খেলবেন, তাদের জন্যই আসলে এই চারটা প্যাকেজ কিন্তু মূলত আমরা তৈরি করা, এবং এই চারটা প্যাকেজ ইনশাআল্লাহ কাজের প্যাকেজ। তো প্রথম প্যাকেজটা আমরা দেখব, যেটা হচ্ছে কোর I three four জেনারেশনের একটা প্যাকেজ, যেটা হচ্ছে দেখতে পাচ্ছেন core i three four generation. Four generation করার একটা কারণ ছিল যে আমরা একদম মিনিমাম বাজেটের মধ্যে হলেও যেন একটা প্যাকেজ এরকম থাকে যে আপনি চাইলে অবশ্যই কাস্টমাইজ করে এই পিসিটাকে একটু প্রফেশনালি লেভেলে ব্যবহার করার জন্য তৈরি করে নিতে পারবেন, তেমন একটা প্যাকেজ। তো প্রসেসরটা কিন্তু মূলত ট্রে প্রসেসর হয়, কারণ অনেকেই আপনারা জানেন টেন জেনারেশনের নিচে কোনো প্রসেসরই এখন আর কিন্তু ব্র্যান্ড নিউ হয় না, তো যার কারণে এগুলো ট্রে প্রসেসর জাস্ট দেখার সুবিধার্থে বক্স করেছি। মাদারবোর্ড হিসেবে এখানে রাখছি আমরা গিগাবাইট ব্র্যান্ডের একটা এইচ এইটটি ওয়ান মাদারবোর্ড, যেটা কিন্তু এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকছে। এবং এইখানে কিন্তু স্টোরেজ হিসেবে আমরা রাখছি কিংসন ব্র্যান্ডের একশো বিশ জিবি একটা এসএসডি, যেটা কিন্তু একটা সাতা এসএসডি তিন বছর ওয়ারেন্টি সহ থাকছে। এইখানে কিন্তু আমরা র্যাম হিসেবে ব্যবহার করছি স্যামসাং ব্র্যান্ডের ডিডিআর থ্রি ফোর জিবি একটা র্যাম, যেটা কিন্তু এক বছরের ওয়ারেন্টি সহ থাকছে। এবং এগুলো সবগুলো ইনশাআল্লাহ জেনুইন প্রোডাক্ট, আর জেনুইন প্রোডাক্ট দিয়ে বিল্ড করলে অবশ্যই এটা থেকে ভালো পারফরমেন্স আপনি পাবেন, আদারওয়াইজ না। এবং এটার সাথে একটা ইন্টেলের স্টক কুলার ফ্যান আছে। এবং এই বিল্ডে কিন্তু আমরা কিবোর্ড মাউস হিসেবে ব্যবহার করছি হ্যাবিট ব্র্যান্ডের একটা কিবোর্ড মাউস, অলরেডি দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু K B two seven zero C M মডেলের একটা official standard keyboard, official standard mouse, বাজেটের বেস্ট প্রোডাক্ট। এবং এটা কিন্তু এক বছর ওয়ারেন্টি আছে। একদম মিনিমাম বাজেট রেঞ্জের মধ্যে হলেও প্রত্যেকটা প্রোডাক্টের ওয়ারেন্টি থাকবে, আপনার টাকার নিশ্চয়তা থাকা। এমন না যে একটা প্রোডাক্ট আপনি নিলেন, সেটা নেওয়ার পরে দেখা গেছে সমস্যা হলো, আপনাকে সেটা আবার চেঞ্জ করে নতুন করে কিনতে হচ্ছে, না, প্রত্যেকটা প্রোডাক্টের ওয়ারেন্টি আছে, কোনোটা এক বছর, কোনোটা তিন বছর, কোনোটা দুই বছর, সেই রকম করে ওয়ারেন্টিগুলো থাকবে। আপনি যতদিন পর্যন্ত এই টাকাটা উসুল না হয় ততদিন পর্যন্ত ওয়ারেন্টি থাকবে ইনশাআল্লাহ। এবং এই বিল্ডে কিন্তু আমরা ক্যাসিং হিসেবে রাখছি বর্তমান সময়ের একটা ট্রেন্ডিং ক্যাসিং, ভ্যালোটফের ভি টু হান্ড্রেড মডেলের একটা ক্যাসিং, একদমই মিনিমালিস্টিক ডিজাইন, অলরেডি দেখতেই পাচ্ছেন, ফুললি মেটাল বডি, ডান পাশে ম্যাশ, বাম পাশে ম্যাশ, এবং এটার ভেতরে একটা এক্সজস্ট ফ্যান আছে পেছনে, যেটা ভিতর থেকে গরম হাওয়াগুলো বের করে দিবে, টেম্পারেচারটা ধরে রাখবে। এবং এই ক্যাসিংটার সাথে কিন্তু একটা পাওয়ার সাপ্লাই আছে, যেটা কিন্তু ভ্যালোটফের দুইশো ওয়াটের পাওয়ার সাপ্লাই, দুই বছরের ওয়ারেন্টি সহ। এবং এই সেগমেন্টে ভ্যালোটফের পাওয়ার সাপ্লাইটা অবশ্যই বেটার।
এবং এই বিল্ডে আমরা মনিটর হিসেবে রাখছি হাই পাওয়ার ব্র্যান্ডের একটা সতেরো স্কোয়ার মনিটর। অলরেডি দেখতেই পাচ্ছেন মনিটরটা বাজেটের মধ্যে ভালো একটা মনিটর, কারণ এই বাজেট রেঞ্জে আর কোনো মনিটর নাই। তো আমরাও চেষ্টা করেছিলাম বাজেটের মধ্যে একটা ভালো প্রোডাক্ট, সেটার মধ্যে এটা অন্যতম। তো আজকে প্রথম প্যাকেজটা কিন্তু আমরা দেখে ফেললাম, যেটার প্রাইস ছিল মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, একদমই মিনিমাম বাজেটের মধ্যে সত্যি একটা সুন্দর প্যাকেজ। এবং ভবিষ্যতে চাইলে এটাকে আপনি কোর I ফাইভের ফোর জেনারেশন, কোর I সেভেনের ফোর জেনারেশন এবং আপনি হচ্ছে যে এখানে ten fifty T I graphics card ব্যবহার করতে পারবেন। ফোর জিবি গ্রাফিক্স কার্ডগুলো ব্যবহার করে আপনি গ্রাফিক্সের একটু ভালো লেভেলে কাজ করতে পারবেন। তেমন একটা প্যাকেজ, একদম বাজেটের মধ্যে সুইটেবল একটা প্যাকেজ। এরপরে যে প্যাকেজটা দেখবো সেটা হচ্ছে কোর I ফাইভের ফোর জেনারেশন। আমি সব সময়ের মতোই বলি, এটা হচ্ছে গ্রাফিক্সের প্রথম ধাপ বলা চলে। গ্রাফিক্সের কাজের স্টার্ট হচ্ছে এই ফোর জেনারেশন। সেই ফোর জেনারেশনের কোর I ফাইভের প্রসেসরটা, যেটা থেকে আপনি গ্রাফিক্সের টুকটাক কাজগুলো অনায়াসেই করতে পারবেন এবং যারা গ্রাফিক্সের কাজ শিখছেন, বাজেটের মধ্যে একটা পিসি চাচ্ছেন, তাদের জন্য এটা বেটার। এবং এটা কিন্তু ফোর কোর ফোর থ্রেড এবং এখানে ইন্টেলের এইচডি চার হাজার ছয়শো মডেলের গ্রাফিক্স আছে, যার বদৌলতে গ্রাফিক্সের এন্ট্রি লেভেলের কাজগুলো টুকটাক ফিল্মোরা বা ক্যানভা এ ধরনের সফটওয়্যারগুলো দিয়ে আপনি চাইলে টুকটাক ভিডিওগুলো এডিট করতে পারবেন। এবং যারা চাচ্ছেন ফ্রি ফায়ার, পাবজি বা এ ধরনের এন্ট্রি লেভেলের লাইট ওয়েট যে গেমসগুলো আছে সেগুলো খেলবেন গ্রাফিক্স কার্ড ছাড়া, তাদের জন্য এটা বেস্ট। এবং অবশ্যই আপনাদেরকে আমরা নিশ্চয়তা দিচ্ছি, আপনারা পিসি বিল্ড করে আপনারা আমাদের এখান থেকে গেমস খেলে নিয়ে যাবেন, তাতে আপনার কোনো সন্দেহ থাকবে না যে এটা দিয়ে খেলা যায় কিনা। ইনশাআল্লাহ খেলতে পারবেন। আমরা দীর্ঘদিন যাবত দিচ্ছি, খুবই ভালো সার্ভিস পাচ্ছি, কাস্টমাররাও নিয়ে ভালো চালাচ্ছে। আর এটাও ট্রে প্রসেসর, এটাও কিন্তু দেখার সুবিধার্থে বক্স করেছি। মাদারবোর্ডটা হিসেবে রাখছি আমরা সেই গিগাবাইট ব্র্যান্ডের এইটটি ওয়ান মাদারবোর্ডটা, যেটা কিন্তু আপনার এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকছে। যেহেতু এটাকে আমরা একটু ভালো লেভেলের পিসি হিসেবে দেখতে চাই, যার কারণে আমরা কিন্তু র্যাম হিসেবে ব্যবহার করছি হাইফার এক্সের ফিউরি ডিডিআর থ্রি একটা এইট জিবি র্যাম, যেটা কিন্তু হিটসিং সহ একটা র্যাম। আর হাইফার এক্সের ফিউরি র্যামটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড খুবই ফেমাস একটা ব্র্যান্ড এবং ইন্টারন্যাশনালি খুব ভালো একটা ব্র্যান্ড। এই র্যামটা থাকছে তিন বছরের ওয়ারেন্টি সহ। এই বিল্ডে কিন্তু আমরা স্টোরেজ হিসেবে রাখছি টিএক্স রুই, যেটা একটা চাইনিজ ব্র্যান্ড, তবে খুবই ভালো মানের প্রোডাক্ট। এবং এই টিএক্স রুইর একশো আঠাশ জিবি এসএসডিটা, যেটা তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকছে। এবং যেহেতু এইখানে একটু ভালো লেভেলের কাজ করা হবে, যার কারণে সিপিইউ কুলার ফ্যানটা আমরা একটু ভালো কুলার ফ্যান রাখছি বরাবরের মতো, যেটা H F three five zero মডেলের এই সিপিইউ কুলার ফ্যানটা বড় একটা হিটসিং স্ক্রু সিস্টেম এবং লাইটিং একটা ফ্যান রয়েছে, যেটার কারণে হচ্ছে যে আপনার দেখতেও খুব সুন্দর লাগবে। আর যেহেতু এই ক্যাসিংটাতে লাইটিং ফ্যান আছে, এইটা এটার সাইডে অ্যাক্রিলিক রয়েছে, যার কারণে আপনার হচ্ছে যে এইটার যে সিপিইউ কুলার ফ্যানটার লাইটটা দেখতে খুব সুন্দর লাগবে। আর এখানে সিপিইউ ক্যাসিং হিসেবে কিন্তু দেখতেই পাচ্ছেন অভো ব্র্যান্ডের একটা ক্যাসিং রাখছি, যেটা কিন্তু জে সিক্স ওয়ান এইট মডেলের একটা ক্যাসিং, সাইডে অ্যাক্রিলিক রয়েছে।
আপনার হচ্ছে যে যেটা বাইরে থেকে প্রত্যেকটা কম্পোনেন্ট দেখা যাবে। সামনে ম্যাশ রয়েছে, দুটা ফ্যান রয়েছে। এখন যেহেতু গরমের সময়, যার কারণে পিসিগুলো কিন্তু ঠান্ডা রাখাটা খুব জরুরি, যার কারণে সামনে কিন্তু ওয়ান টোয়েন্টি এমএম এর দুটো ফ্যান রয়েছে। এয়ারফ্লোটা খুব সুন্দর তৈরি হবে আর ক্যাসিংটা বাজেটে বেস্ট। এবং এটার কিন্তু ব্ল্যাক কালারও আছে, আপনারা চাইলে ব্ল্যাক কালারটাও নিতে পারবেন। এবং এটার সাথে পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা ব্যবহার করছি অভো ব্র্যান্ডের দুইশো ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটা, যেটা সিলভার কালার। এই বাজেট রেঞ্জে এটা অবশ্যই আরও একটা কম্পিটিটিভ এবং দুই বছর ওয়ারেন্টি সহ এই পাওয়ার সাপ্লাইটাও আমাদের এই সেগমেন্টে থাকছে। এবং এইটার সাথে কিন্তু আমরা কিবোর্ড মাউস হিসেবে ব্যবহার করছি ফোর এ ব্র্যান্ডের একটা আট জিবি লাইটিং কিবোর্ড, আট জিবি লাইটিং মাউস, বাজেটে বেস্ট কিবোর্ড মাউস এবং এটা কিন্তু এক বছরের ওয়ারেন্টি থাকছে। একটু আগে যেটা বলছিলাম যে বাজেট রেঞ্জের মধ্যে হলেও যেন প্রত্যেকটা প্রোডাক্ট ওয়ারেন্টি থাকে এবং একটা টাকার নিশ্চয়তা থাকা, সেটাই কিন্তু এটা। এবং এটার সাথে মনিটর হিসেবে আমরা রাখছি হাই পাওয়ার ব্র্যান্ডের একটা উনিশ ইঞ্চি মনিটর, দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু উনিশ ইঞ্চি একটা ওয়াইড মনিটর এবং এক বছরের ওয়ারেন্টি সহ। এখানে আমরা একটু বড় মনিটর চাচ্ছিলাম, বাজেটের মধ্যে সীমাবদ্ধতা থাকলেও সেখান থেকে যেন একটু ভালো কিছু পাওয়া যায়, সেরকমটাই এটা। তো আজকে দ্বিতীয় প্যাকেজটা, যেটা স্পেশালি এন্ট্রি লেভেলের গ্রাফিক্সের কাজ এবং টুকটাক ফ্রি ফায়ার পাবজির জন্য যারা নিতে চান তাদের জন্য এটা স্পেশালি মাত্র ষোলো হাজার টাকা প্রাইস। মাত্র ষোলো হাজার টাকায় এটা একটা বেস্ট পিসি বলা চলে এবং অবশ্যই অনেকেরই স্বপ্ন পূরণ হবে তেমন একটা পিসি। এরপরে থাকছে কিন্তু আরও একটা গর্জিয়াস প্যাকেজ। আমি বরাবরের মতো বলি, এটা হচ্ছে গরিবের জাতীয় প্যাকেজ, কারণ কাজে সেটা একটা প্যাকেজ। এবং এই প্রসেসরটা হচ্ছে কোর I ফাইভের সিক্স জেনারেশন। কোর I ফাইভের সিক্স জেনারেশন প্রসেসর হওয়াতে এটার সাথে কিন্তু আপনার ডিডিআর ফোর সাপোর্টেড এবং এই প্রসেসরটা ফোর কোর ফোর থ্রেড এবং এখানে ইন্টেলের ইউএইচডি পাঁচশো তিরিশ মডেলের গ্রাফিক্স আছে। অনেকেই কিন্তু এরকম একটা পিসি খোঁজেন যে একদম মিনিমাম বাজেটের মধ্যে হবে এবং ভবিষ্যতে এটাকে প্রফেশনালি লেভেলে ব্যবহার করার জন্য কাস্টমাইজ করা যাবে, তেমন একটা প্রসেসর হচ্ছে এই প্রসেসরটা। আর মার্কেটে এটা একটা বেস্ট সেলিং প্রসেসরও বলা চলে এটাকে, যদিও এটা ট্রে প্রসেসর। আর এটা দিয়ে গ্রাফিক্সের এন্ট্রি লেভেলের কাজগুলো খুব সুন্দরভাবে হয়। আপনি আপডেট লেভেলের অনেক সফটওয়্যার এখানে ইনস্টল করতে পারেন, যেমন আফটার ইফেক্ট যেমন আফটার ইফেক্ট, প্রিমিয়ার প্রো, আপনি ইলাস্ট্রেটর, ফটোশপ, আপনি হচ্ছে যে যত ধরনের এ ধরনের ভালো গ্রাফিক্সের সফটওয়্যারগুলো আছে ইনস্টল করতে পারবেন এবং আপনি গ্রাফিক্সের এন্ট্রি লেভেলের কাজগুলো সুন্দরভাবেই করতে পারবেন। ফ্রি ফায়ার, পাবজি বা এ ধরনের লাইট ওয়েট গেমসগুলো গ্রাফিক্স কার্ড ছাড়া এটাতে অনায়াসেই খেলা যায় এবং ভবিষ্যতে আপনি সিক্সটিন সিক্সটির মতো গ্রাফিক্স কার্ড ইনক্লুড করে আপনি ভবিষ্যতে প্রফেশনালি লেভেলে কাজ করতে পারবেন তেমন একটা প্রসেসর। এবং এটাও ট্রে প্রসেসর হয়। আর এখানে মাদারবোর্ড হিসেবে আমরা ব্যবহার করছি আসুস ব্র্যান্ডের একশো দশ মডেলের একটা মাদারবোর্ড, যেটা কিন্তু এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। আলহামদুলিল্লাহ দীর্ঘদিন যাবৎ কিন্তু এই মাদারবোর্ডটা আমি ব্যবহার করছি, খুবই ভালো সার্ভিস, আউটপুটও পাচ্ছি ভালো। এবং এটার সাথে র্যাম হিসেবে রাখছি হাইপারএক্সের ফিউরি ডিডিআর ফোরের এইট জিবি একটা র্যাম, যেটা কিন্তু তিন বছরের ওয়ারেন্টি সহ হিটসিং সহ ইন্টারন্যাশনালি খুবই ভালো একটা ব্র্যান্ডের প্রোডাক্ট। এবং এটার সাথে কিন্তু স্টোরেজ হিসেবে রাখছি সেই টিএক্স টুর একটা প্রোডাক্ট, যেটা কিন্তু একশো আঠাশ জিবি একটা সাতা এসএসডি, তিন বছরের ওয়ারেন্টি সহ এই এসএসডিটা আমাদের এই বিল্ডে থাকছে। খুবই ভালো মানের একটা এসএসডি এই বাজেট রেঞ্জে। এবং এটার সাথেও কিন্তু যেহেতু একটু ভালো কাজ করবে তার কারণে কিন্তু সেই সিপিইউ কুলার ফ্যানটা আমরা ব্যবহার করছি, যেহেতু এখন গরমের সময়। আর অবশ্যই প্রসেসরের টেম্পারেচারটা ধরে রাখতে পারলে আপনার প্রসেসর থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট আপনার পারফরমেন্সটা পাবেন। তো যার কারণে এটা আমরা ব্যবহার করছি বড় হিটসিং সহ এই কুলার কুলার ফ্যানটা। এবং এটার সাথে কিন্তু পাওয়ার সাপ্লাই হিসেবে ব্যবহার করছি পিসি পাওয়ারের দুইশো ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটা, দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ বাজেটে বেস্ট একটা পাওয়ার সাপ্লাই। এবং এই বিল্ডও এটা থাকছে। এরপরে আমরা এখানে কিন্তু কিবোর্ড মাউস হিসেবে সেই ফোর এফ ব্র্যান্ডের কিবোর্ড মাউসটা, যেটা আট জিবি লাইটিং কিবোর্ড মাউস, এক বছরের ওয়ারেন্টি সহ এটা রাখছি এখানে। এবং এটার সাথে কিন্তু ক্যাসিংটা খুবই গর্জিয়াস লুকিং একটা ক্যাসিং রাখছি। এবং ইনশাআল্লাহ এটা বলতে পারি আজকে অনেকের শখ পূরণ হয়ে যাবে তেমন একটা ক্যাসিং, তেমন একটা পিসি। কিন্তু এটা কারণ হচ্ছে এই ক্যাসিংটা অনেকেই কিনতে চাচ্ছেন, কিন্তু আসলে বাজেট রেঞ্জের কারণে অনেকে কিনতে পারেন না। তাদের জন্য এই ক্যাসিংটা নিয়ে আসছি আমরা, যেটা হচ্ছে মিস্ট্রি বক্স, মোনার্কের মিস্ট্রি বক্সটা, যেটা পাঁচটা ফ্রি ইনস্টল ফ্যান, যেগুলো এআরজিবি, আপনি চাইলে সুইচের মাধ্যমে কালার চেঞ্জ করতে পারবেন এবং বাইরে থেকে প্রত্যেকটা কম্পোনেন্ট খুব সুন্দর দেখা যাবে। ক্যাসিংটা খুব সুন্দর একটা গর্জিয়াস লুকিং ক্যাসিং, এটা থাকছে আমাদের এই বিল্ডে। মনিটর হিসেবে আমরা কিন্তু এখানে একটা বেস্ট মনিটর চাচ্ছিলাম, যেহেতু এটাকে আমরা একটা ভালো পিসি হিসেবে দেখতে চাই, যার কারণে হাই পাওয়ার ব্র্যান্ডের বাইশ ইঞ্চি আইপিএস ডিসপ্লে বর্ডারলেস একটা মনিটর, এটা কিন্তু সেই মনিটরটা যেটা আপনার স্বপ্ন পূরণ করে দেবে ইনশাআল্লাহ বাজেট রেঞ্জের মধ্যে। কারণ এটার কম্পিটিটিভ যতগুলো আছে সেটা কিন্তু এই ফিচারগুলো থাকে না, সেই মনিটরগুলোতে এই ফিচারগুলো নাই। এটা কিন্তু সেই ফিচারগুলো নিয়ে বাজেট রেঞ্জের মধ্যে নিয়ে আসছে দুই বছরের ওয়ারেন্টি সহ। এই মনিটরটা বাইশ ইঞ্চি আইপিএস ডিসপ্লে বর্ডারলেস মনিটরটা সহ আজকের এই কোর I ফাইভের সিক্স জেনারেশন প্যাকেজটা থাকছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়। তেইশ হাজার পাঁচশো টাকায় অবশ্যই এটা এই সেগমেন্টে একটা বেটার প্রাইস, বেটার একটা প্যাকেজ, অবশ্যই অনেকের স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ তেমন একটা পিসি। তো আজকে দেখতে দেখতে কিন্তু আমরা একদম লাস্টে চলে আসছি, তবে লাস্টেও কিন্তু একটা চমক থাকছে। চমক বলছি এই কারণে, আমরা এখন যে প্যাকেজটা দেখব এটা হচ্ছে বাংলাদেশের জাতীয় প্যাকেজ এবং জাতীয় প্রসেসর দিয়ে করা, যেটা হচ্ছে AMD Ryzen five এর ফিফটি সিক্স হান্ড্রেড জি দিয়ে। এই কারণেই বলছি এটাকে জাতীয় প্যাকেজ, অলরেডি সবাই জানেন জাতীয় প্রসেসর। এটা কিন্তু এই বাজেট রেঞ্জে এখন পর্যন্ত এটার কোনো কম্পিটিটিভ মার্কেটে আসেনি, এই প্রাইস রেঞ্জে এরকম পারফরমেন্স দিয়ে আর কোনোটাই নাই। এটা হচ্ছে সিক্স কোর টুয়েলভ থ্রেড এবং AMD রেডনের গ্রাফিক্স আছে, যার বদৌলতে আপনি প্রোডাক্টিভিটির কাজ অনায়াসে করতে পারবেন। গ্রাফিক্সের ভালো লেভেলের কাজের কথা বলেন, আপনি ভালো গেমস বলেন, যেগুলো দুই হাজার আঠারো থেকে এখন পর্যন্ত মার্কেটে এসেছে, তার ম্যাক্সিমাম গেমস এই প্রসেসর দিয়ে খেলা যায় গ্রাফিক্স কার্ড ছাড়া। তিন বছরের ওয়ারেন্টি সহ এই প্রসেসরটা থাকছে আমাদের এই বিল্ডে। এবং এইখানে কিন্তু মাদারবোর্ড হিসেবে ব্যবহার করছি বায়োস্টার ব্র্যান্ডের এ পাঁচশো বিশ মডেলের একটা মাদারবোর্ড, যেটা অলরেডি দেখতেই পাচ্ছেন অফিসিয়াল প্রোডাক্ট, তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই মাদারবোর্ডটা আমাদের এই বিল্ডে থাকছে। আর অনেকেই হয়তো বা বায়োস্টার ব্র্যান্ড আমাদের নতুন যারা ইউজার আছেন আমাদের নতুন যারা ইউজার আছেন অনেকে হয়তো এই ব্র্যান্ডটা চিনবেন না, কিন্তু যারা আমরা কম্পিউটারের সাথে অনেক আগে থেকে সম্পৃক্ততা আছি এবং পরিচিতি আছি তারা জানি বায়োস্টার ব্র্যান্ড কিন্তু ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড এবং খুবই ভালো একটা ব্র্যান্ড। তাদের প্রোডাক্ট কিন্তু বাংলাদেশে অনেক আগে থেকেই ছিল, তবে মার্কেটে মাঝে দিয়ে সময়টা তারা আসলে বাংলাদেশে ওইভাবে মার্কেটিং করেনি, যার কারণে এটা একটু ব্র্যান্ড হিসেবে কিছুটা লেস পপুলার, কিন্তু প্রোডাক্টিভিটি বা একটা প্রোডাক্ট হিসেবে কোনোভাবেই গিগাবাইট বা এমএসআই থেকে এটাকে ফেলে দেওয়া যাবে না। খুবই ভালো ব্র্যান্ড এবং বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়াররা এগুলো নিয়ে রিভিউ করেছে, খুবই ভালো রেসপন্স এবং খুবই ভালো রিভিউ দিয়েছে। আর এই বিল্ডে কিন্তু আমরা র্যাম হিসেবে ব্যবহার করছি হাইফারেক্সের ফিউরি ডিডিআর ফোরের একটা এইট জিবি র্যাম, যেটা কিন্তু হিটসিং সহ সেই ওয়ার্ল্ড ওয়াইড ফেমাস ব্র্যান্ডটা, তার একটা এইট জিবি র্যাম, যেটা তিন বছর ওয়ারেন্টি সহ এই বিল্ডে থাকছে। তো এই বিল্ডে কিন্তু আমরা স্টোরেজ হিসেবে রাখছি কিংস প্যাক ব্র্যান্ডের দুইশো ছাপ্পান্ন জিবি একটা সাতা এসএসডি, এবং এটা কিন্তু তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। মার্কেটে এখন একটা ফেমাস ব্র্যান্ড বলে চলে এটাকে। এবং এই বিল্ডে কিন্তু আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে রাখছি পিসি পাওয়ার ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাইটা, যেটা দুইশো ওয়াটের। এই পিসিগুলো চালানোর জন্য মোর দেন এনাফ, এবং এটা কিন্তু পরীক্ষিত, বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়ার থেকে শুরু করে অনেকেই কিন্তু বিল্ড করেছেন, ভালো রেসপন্স পেয়েছেন, কোনো রকমের অসুবিধা নাই এবং কোনো টেনশন করার কিছু নাই। ভালো একটা পাওয়ার সাপ্লাই এবং এই বিল্ডের জন্য এটা মোর দেন এনাফ। আর এই বিল্ডের সেই কিবোর্ড মাউসটা রাখছি ফোর এ ব্র্যান্ডের আর জিবি লাইটিং কিবোর্ড মাউস, এক বছরের ওয়ারেন্টি সহ। এবং এই বিল্ডে কিন্তু আমরা ক্যাসিং হিসেবে সেই ক্যাসিংটাই রাখছি, তবে ব্ল্যাক ভ্যারিয়েন্ট, কেউ যদি হোয়াইটটা চান হোয়াইটটা নিতে পারবেন, আর ব্ল্যাকটা তো অ্যাভেলেবেল আছে। এটাও কিন্তু পাঁচটা ফ্রি ইনস্টল ফ্যান সহ, যেগুলো এআরজিবি ফ্যান, লাইটের কালার চেঞ্জ করা যায়, যেটা মোনার্কের মিস্ট্রি বক্স এবং খুব সুন্দর একটা ক্যাসিং। আর এই বিল্ডে কিন্তু আমরা মনিটর হিসেবে রাখছি বাইশ ইঞ্চি একটা মনিটর, যেটা কিন্তু ফুল এইচডি ডিসপ্লের একটা মনিটর, যেটা পিসিবি ব্র্যান্ড নামের একটা ব্র্যান্ড, যেটা হচ্ছে মেড ইন মালয়েশিয়া একটা মনিটর। মেড ইন মালয়েশিয়ার এই মনিটরগুলো কিন্তু অবশ্যই ভালো হয়ে থাকে এবং অন্যান্য দেশের প্রোডাক্টের চাইতে এটা অবশ্যই বেটার মনিটর। ফুল এইচডি মনিটরটা রাখছি, যেটা এক বছর ওয়ারেন্টি সহ থাকছে। আজকে যেমনটা বলছিলাম ইনশাআল্লাহ প্রাইসগুলো হবে ইনশাআল্লাহ সবচাইতে চমৎকার প্রাইস, সবচাইতে বেস্ট প্রাইস। AMD Ryzen five fifty six hundred G দিয়ে এই প্যাকেজটা থাকছে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। আপনি যদি স্বাভাবিকভাবে মার্কেটে এরকম একটা প্যাকেজ তৈরি করতে যান, আপনার পিসিটা তৈরি করতে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা চলে যাবে এই ধরনের কম্পোনেন্ট দিয়ে, এই ধরনের ক্যাসিং বা এই ধরনের প্রোডাক্টগুলো দিয়ে। সেই জায়গাতে একটা বাইশ ইঞ্চি ফুল এইচডি মনিটর সহ তেত্রিশ হাজার পাঁচশো টাকায় অবশ্যই বেটার প্রাইস, অনেকেরই স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ তেমন প্যাকেজ। আর আমরা গ্যারান্টি দিচ্ছি ইনশাআল্লাহ যে কম্পোনেন্টগুলো দিয়ে এই পিসিগুলো বিল্ড করেছি আপনারা নিশ্চিন্তে ইনশাআল্লাহ নিয়ে একটা প্যাকেজ চালাতে পারবেন তেমন প্যাকেজ। তো ভিউয়ার্স, আজকে কিন্তু দেখতে দেখতে আমরা চারটা প্যাকেজই দেখে ফেললাম। এই চারটা প্যাকেজই কিন্তু সত্যিকার অর্থে কাজের প্যাকেজ এবং বাজেটের মধ্যে অবশ্যই সেরা। আর এই প্যাকেজগুলো যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু আপনাদেরকে আসতে হবে Dhaka New Elephant Road, Dhaka New Elephant Road coffee হাউসের গলি, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবন এবং মাল্টিপ্লান সিটি সেন্টারের বিপরীত পাশের গলিটাই কফি হাউসের গলি। এই কফি হাউসের গলিতে তিরাশি নম্বর বিল্ডিং KJH Mansion. এই KJH ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে যেটি দোকান number G six One Stop Solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় তিনশো চার তিনশো পাঁচ নম্বর অফিস One Stop Solution. এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে এই পিসিগুলো আপনারা নিতে চান তাহলে কিন্তু আপনারা স্ক্রিনে যে নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারেন। এই দুটো নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে, এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা আপনাদের পিসিগুলো নিতে পারেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা এই পিসিগুলো একদম রেডি করে আপনাদেরকে পাঠিয়ে দিব। আপনারা কানেকশন করবেন আর চালাবেন। কুরিয়ার সার্ভিস থেকে যখন প্রোডাক্টটা আপনারা বুঝে পাবেন, বুঝে পাওয়ার পর বাকি টাকাটা কুরিয়ার সার্ভিসকে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো প্রোডাক্ট নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।